এই বন্ধু, চল মুড়ি খামু। তাতালপুর বাজারের মধ্যে কাশেম ভাইয়ের মুড়ি হলো ঐতিহাসিক মুড়ি, এর উপরে আর মুড়ি নাই। চল মুড়ি খামু।
এ বন্ধু, আমি মুড়ি খাই না, আমার কোনো কোনো পাতা হে।
এই বন্ধু, তাহলে তুই কি কস?
আমি এই যে চুরি মুড়ি করা পাই নাই, আমি টাকা পয়সা দেওয়া পাবো না।
তোর টেনটিয়া খায় কোন দিন? চল আমি খাওয়ামু। এই আকাশ ভাই, আমগরে 300 টাকার মুড়ি দেন যে তো, আর 6টা বেগুনি দেন, 12টা আলুর চপ দেন, 6টা সিঙ্গারা দেন, জলদি করে নিয়ে আসেন ভাই।
আচ্ছা ভাই বসেন, দিতেছি।
এত স্বাদ কে? কইছিলাম না তাতালপুর বাজারে কাশেম ভাইয়ের মুড়ির মতো কোনো মুড়ি হয় না, তুলনাই নাই। এ বন্ধু, তোরা খা, আমার মুতা বাড়াইছে।
চালু আইস।
বন্ধু, আমার বাথরুমে চাপ দিছে, তুই খা, আমি একটু আই. আরে
একে একে ব্যাগ বন্ধু গেল গা। হ্যাঁ, আমার কাছে একটা টেহাও নাই, টেহা কারা দিব? আমি তো জ্বালা মতো পড়ে গেছি গা, দোকানদারে মানে নাই পিটে আমারে।
এ ভাই, তোমার খাওয়া দাওয়া শেষ না? টাকা দাও, দোকান মেরে দেবো।
এ ভাই, আমার কাছে তো টাকা পয়সা নাই কা, ওরা আমার জোর করে ধরে নিয়ে আইছে, খাবার চাই নাই।
আরাম যদি কইছি কি, খাইতে খাইতে দোকানে সব মুড়ি খাই ফেলাইছে, এখন কয় টাকা নাই। এই টাকা নাই ঠিক আছে, এখন দোকানটা ঝাড়ু দে। এই নিচে ঝাড়ু আছে, সরই ঠিকঠাক মতো সরিস। দেখছে দেখছে দেখছে, শালার মতো কামটা করলো কি?